হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আরেকটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। তো চলো ভিডিওটা শুরু করি। তো এটা ছিল অমরপুরে যাওয়ার, মানে ননদের ওখানে যাওয়ার তৃতীয় দিন। তো এখন দেখো সকাল সকাল বসে আমি মানে বাচ্চাদের সঙ্গে বসে আছি, কারণ কখন কোনটা ব্যথা পেয়ে যায়। আমার ছোটটা তো একদমই ছোট, সবাই জানো। তো এই দেখো এই দুটো বড় হয়েছে, তবুও এত লাগালাগি করে, আর এই ছোটোটাও ওদের পিছন পিছনেই থাকে। এ হলো ব্যাপার। ওদিকে আমার ননদ রান্নাবান্না করছে, আর আজকে যাবো একটা জায়গায়, যাবো বিকেলে। তো সবটা ভিডিও দেখতে থাকো, দেখতেই পাবে কোথায় যাচ্ছি। আর ফার্স্টে তো বুঝেই গেছো যে একটা মন্দিরে গেছি, তো মন্দিরটা কোথায় আছে বা কিসের মন্দির সেটা সবটাই তোমাদের আমি বলবো ভিডিওতে। তো তোমরা ভিডিও শেষ পর্যন্ত থেকো। আর দেখো আমার বুড়োটা এসে আমার সঙ্গে আবার ফাজলামো করছে। আর এদিকে দেখো বাইরে বৃষ্টিও হচ্ছে, কিভাবে যাব সেটাই ভাবছিলাম। ভেবেছিলাম প্রথমে দিনের বেলায় আমরা যাব, কিন্তু সেটা আর হয়ে ওঠেনি, কারণ বাচ্চা কাচ্চা নিয়ে মানে মানে যে টাইমে তুমি বলবে সেই টাইমে কখনোই বেরোতে পারবে না। তো ওদের খাওয়ানো থাকে, একটু ঘুমিয়ে যায়। আর আমার তো মানে মেয়ে তো একদমই ছোট, ওর তো সব কিছু ঠিক রেখে তারপর আমাদের বেরোতে হয় বলো। এদিকে দেখো চলে এসেছি, বলেছিলাম যে একটা জায়গায় যাব, এই হলো জায়গাটা। তো এটা হলো শান্তিকালী আশ্রম। তো যারা জানো তো জানো, অনেকে তো জানোই না যে এই আশ্রমটা আছে, যেমন আমি জানতাম না। তো অমরপুর যাওয়ার পর আগে যখন এসেছিলাম তখনও শুনেছি সঞ্জয়ের মুখে, মানে আমার ননদের স্বামীর মুখে, আমার ননদের মুখে, কিন্তু যাওয়া হয়নি তখন, টাইম কম ছিল। আর এত দূরেও মানে ওখানে বাচ্চা কাচ্চা স্কুল শুরু হয়ে গেলে এতদিন তো আর থাকা যায় না। তো তখন ছবি মোড়া দেখেছিলাম, তারপরে এমনি চণ্ডীবাড়ি ঘুরেছিলাম, কিন্তু এখানে আর আসা হয়নি। তো এবারও এসেছি, এও এসেছি রাতের বেলায়। জায়গাটা এত সুন্দর, মানে তোমাদের কি বলবো, পুরো পজিটিভ ভাইবস মানে এখানে মানে মনে হয় আসলে। আর এই হলো একটা শনি মন্দির, যাওয়ার পথেই রাস্তাটা পুরো মানে ঢালুর মতো। তো এদিকে একটা আছে গাছ, এটা হলো বট গাছ, আমি ভুলে গেছি বট গাছই হবে। তাই যাই হোক, তো রাতে এসেছি, রাতেও কিন্তু ভীষণই ভালো লাগে। আর এই মন্দিরটা না একটা পাহাড়ের উপরেই বলতে পারো। তো আমরা গাড়ি করে এসেছি। দেখো মূল মন্দিরটা মানে ভীষণই সুন্দর, আমার তো ভীষণ ভালো লেগেছে এখানে এসে। মানে এমন মন্দির আমি আর মানে ত্রিপুরাতে এখনও দেখিনি, মানে এইরকম মন্দির। তো সেই জন্য তোমাদের সঙ্গে আমি শেয়ার করলাম। তো ঢোকার সময়ই দেখো এখানে দুপাশে দুটো সিংহ আছে, আবার দুপাশে দুটো হাতিও আছে, আর এর মধ্যেখানে আছে একটা নন্দী। তো তনয় চলে গেছে এদিকে ঘন্টা বাজাতে। আর হাতিগুলো ভীষণই সুন্দর দেখার মতো। আর এই হলো মূল মন্দিরটা, এখানে শিবগৌরী আছে, তারপর মানে দুপাশে আছে লক্ষ্মী আর সরস্বতী। তো এই হলো মূল মন্দিরটা, আর দুপাশেও আরও দুটো দুটো করে মন্দির আছে। এই এখানে হচ্ছে দুর্গার মনে হয় মূর্তিটা, তো পুরো মানে মোবাইলে আসছিল না, তো বুঝতে পারছিলাম না নাকি এখানে এখানে দুর্গার মানে মূর্তিটা আছে অসুর মর্দিনী রূপে, এখানে একটা দুর্গা মূর্তি আছে। আর ওই পাশেও আরও দুটো মন্দির আছে, চলো তোমাদের নিয়ে যাই। আর দেখো মন্দিরের ভেতরটাও খুবই সুন্দর দেখতে। তো মানে আফসোস করছিলাম যদি সকালে আসতাম, মানে দুপুর দিকেও আসতাম বা বিকেল দিকেও আসতাম, তাহলে চারপাশটাও দেখতে পারতাম। এই হলো যিনি মানে যার নামে এই মন্দিরটা করা হয়েছে, ইনি হলেন ইনি হলেন শান্তিকালী মাতা। তো যার নামে এই মন্দিরটা রাখা হয়েছে। তো উনি তো এখন নেই, এখন শুনেছি মানে আশ্রমের যিনি মেন তা মানে ওনার নাম হচ্ছেন স্বামী চিত্ত মহারাজজি। তো যাই হোক, আমি যতটুকু মানে শুনলাম তো ততটুকু তোমাদের বললাম। তো আর দেখো আমি তো মানে কিছু জানতাম না এই মন্দিরটার ব্যাপারে, কিভাবে কি হয়েছিল বা কি, তো যতটুকু জানতে পেরেছি ততটুকু তোমাদের শেয়ার করবো। আর এটা মন্দিরটা পুরো পাহাড়ের উপরেই তোমরা ধরে নিতে পারো। আর এর আশপাশটা এতটা সুন্দর, তো মানে ননদের স্বামী বলছিল ওরাও নাকি এসেছিলো বিকেল দিকে, তো আমরা তো আর বিকেলে আসতে পারি না, অন্ধকার হয়ে গেছে। আর তনয় এখন প্রণামী দেবে, ও যেখানেই মন্দিরে যাবে প্রণামী দিতে ও পাগল হয়ে যায়। তো সেই জন্য এখন ও প্রণামী দিল। তো এখন আমরা বেরিয়ে গেছি। এই দেখো মূল রাস্তাটা, মানে মন্দিরে ঢোকার, মানে পুরো কি বলবো মানে ঢালু টাইপের রাস্তাটা। আর এর আশেপাশে এই দেখো এখানে মানে ইয়ে আছে, একটা স্কুল আছে, স্কুল আবাসিক বিদ্যালয় বলতে পারো, এখানে বাচ্চারা থেকেও পড়াশোনা করতে পারে। তো সেখান থেকে আমরা এখন চলে এলাম অমরপুর বাজারে। তো এই হলো ফেমাস যে মাসকালের জিলাপি পাওয়া যায়। তো এখানে আসলে আমরা মানে জিলাপি নেবই নেবই হলো আমাদের ব্যাপার। মানে অমরপুরে জিরা মাসকালের জিলাপি মানে ভীষণই ভালো লাগে। আর এবার ফার্স্ট টাইম আরেকটা জিনিস খেয়েছি এখান থেকে, সেটা হলো তালের বড়া। তো তালের বড়াটা নিয়েছে আমার ননদের স্বামী, আর আমরা জিলাপি নিয়েছি সবাইকে দেওয়ার জন্য। প্রায় দুই কেজি মতো জিলাপি নিয়েছিলাম আর তালের বড়া নিয়েছে। তো এখানে দেখো চলে এসেছি আবার একটু পান খেতে, এটা চণ্ডীবাড়ির পাশেই, তো কর্নারটাতে পানের দোকানটা। আগে একবার এসে খেয়েছিলাম, এর পাশে আরেকটা হোটেল আছে, সেখানে খেয়ে পান খেয়েছিলাম। এখানে এসে ভীষণই স্বাদ ছিল পানটা। তো এবার এসে এটা কিন্তু আমার হয়নি, মানে যা আশা নিয়ে এসেছি সেটা আমার পূর্ণ হয়নি। কিন্তু আগে যে পানটা খেয়েছিলাম আগের বার এসে, সে পানটার মানে স্বাদই আলাদা ছিল, কিন্তু এবার বেশি একটা ভালো লাগেনি যে আশাটা নিয়ে এখানে এসেছিলাম। তো যাই হোক, আর আমার মিষ্টি পান খেতে এমনিতেও ভালো লাগে, কিন্তু এটা একদমই মিষ্টিও ছিল না, কেমন জানি একটা লেগেছিলো। যাই হোক, খেয়ে তো একদমই ভালো লাগেনি। তো এখান থেকে পানটা নিয়ে তারপরে আবার বাড়িতে চলে গেছি, কারণ এখানে খাবো না, পরে খাবো পানটা, তো সেই জন্য নিয়ে গেছি। তো ননদের জন্য একটা, আমার জন্য একটা নিলাম। তো চলো এখন বাড়ি যাই, আর বাড়ি গিয়ে তারপরেই পানটা খাবো ভাবছি। টিফিন টাফিন খেয়ে তারপর পানটা খাবো, এখন আর খাবো না। তো এখানে দেখো বাড়ি চলে এসেছি। এখানে এনেছে, বলেছিলাম না তালের বড়া নিয়েছিল ননদের স্বামী, তো সেই তালের বড়াগুলো একদম দেখতে তালের বড়ার আর এই লালমনের মতো না, তা আমার তো ভীষণই ভালো লেগেছে। এমনিতে তো আমি মিষ্টি ভালোবাসি, কিন্তু সবারই তো, ওনার বাবা তো মিষ্টি খায় না, তবু ওরও ভীষণ ভালো লেগেছে তালের বড়াগুলো। তো আবার যদি কখনো যাই আবার এগুলো আনবো বা কিনে খাবো, এই মানে তালের দিনে যদি যাই। ভীষণই স্বাদ এই বড়াগুলো। তো তোমরা যদি কেউ ওই জায়গায় গিয়ে অমরপুর গিয়ে এটা খেয়ে থাকো, যদি কেউ যাও অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আর আমার সোনামা দেখো তালের বড়া ধরার জন্য কী করছে। চলো আজকের মতো ভিডিওটাকে এখানেই শেষ করি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট আর শেয়ার করে আমার পাশে থেকো, আর ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকো, পেজটাকে ফলো করে আমার পাশে থেকো। তো চলো আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসবো।